Sarkar এক্সপ্রেসের বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লা জেলার লালমাই পাহাড়ের পাদদেশে প্রায় 244 একর জায়গা জুড়ে নির্মিত এক বিস্তীর্ণ ক্যাম্পাসে। পুরো ক্যাম্পাস জুড়ে আপনার চোখে পড়বে কোথাও সমতল ভূমি, আবার কোথাও ছোট থেকে মাঝারি ধরনের টিলা। এই টিলাগুলোর এক একটাতে এক এক বিভাগ, আবার কোনো টিলায় চোখে পড়বে ছাত্র হোস্টেল, আবার কোনোটাতে প্রশাসনিক ভবন। ছোট বড় এগুলো টিলা আর সমতল ভূমি নিয়ে গঠিত এই ক্যাম্পাস জুড়ে ফুটে উঠেছে বেশ বৈচিত্র্যময়তা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। মূলত আমরা ঘুরতে এসেছিলাম কুমিল্লা ময়নামতিতে, কিন্তু জন্মাষ্টমীর ছুটি উপলক্ষে আজকে ময়নামতি বৌদ্ধবিহার বন্ধ, যার কারণে আমরা এসেছি পাশেই অবস্থিত কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমরা এই পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা ঘুরে দেখব এবং আপনাদের সামনে তুলে ধরব।
সুবিশাল এই ক্যাম্পাসের প্রবেশপথে শুরুতেই এর আইকনিক প্রবেশদ্বার আপনাকে স্বাগতম জানাবে। কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দির পাড় থেকে প্রায় 10 কিলোমিটার পশ্চিমে অবস্থিত কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি। এটি ময়নামতি শালবন বিহার নামক স্থানে প্রায় 244.15 একর জায়গা জুড়ে নির্মিত। এর পাশেই রয়েছে শালবন বিহার, কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট এবং সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 2006 সালে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বিশ্ববিদ্যালয়টি উদ্বোধন করেন। প্রতিষ্ঠাকালে বিশ্ববিদ্যালয়টির মাত্র 5টি বিভাগ ছিল। বর্তমানে 6টি অনুষদের অধীনে মোট 19টি বিভাগ চালু রয়েছে। ছাত্রছাত্রীদের পরিবহনের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব 8টি নীল বাস এবং বিআরটিসির 12টি ভাড়া বাস সহ সর্বমোট 20টি বাসের ব্যবস্থা রয়েছে। শিক্ষকদের জন্য বাস, মাইক্রোবাস মিলিয়ে সর্বমোট 8টি যানবাহন রয়েছে। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্যও যাতায়াতের ব্যবস্থা রয়েছে। এছাড়া এই ক্যাম্পাসে জরুরি প্রয়োজনে 2টি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য 5টি আবাসিক হল রয়েছে। ছাত্রদের জন্য রয়েছে 3টি এবং ছাত্রীদের জন্য রয়েছে 2টি হল। এছাড়াও শিক্ষকদের জন্য রয়েছে ডরমেটরি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আয়োজন সম্পন্ন করার জন্য এর অভ্যন্তরে নির্মাণ করা হয়েছে একটি মুক্তমঞ্চ। এই পুরো ক্যাম্পাস জুড়ে বেশ কিছু প্রসিদ্ধ স্থান রয়েছে। বাবুই চত্বর, পিএ চত্বর, কাঁঠালতলা, বৈশাখী চত্বর এগুলোর মতো শহীদ মিনার চত্বরটিও কিন্তু বেশ প্রসিদ্ধ।
2013 সালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠের পাশেই কেন্দ্রীয় শহীদ মিনারটি নির্মাণ করা হয়, যা এখনও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এত কিছুর মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটি গৌরবের দিকও রয়েছে। এর একদল শিক্ষার্থী কথা বলার মতো একটি রোবট তৈরি করেন। এই রোবটটির নাম রাখা হয় সিনা। রোবট সিনা মানুষের মতো কথা বলতে পারে, চলতে পারে সামনে পেছনে সব দিকে। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর অর্থ সহায়তায় এই রোবটটি তৈরি করেছেন সঞ্জিত মণ্ডল, সাইদুর রহমান ও জুয়েল নাথ নামে তিন শিক্ষার্থী। রোবট সিনা ছাড়াও রোবট ব্লুবেরি, রোবট নিকো নামে আরও দুইটি রোবট আবিষ্কার করেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষা এবং জ্ঞানের বিকাশে উপযুক্ত সুন্দর পরিবেশ যে অনেক প্রভাব ফেলে তা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে তাকালেই বোঝা যায়। 244 একরের এই ক্যাম্পাসটি আসলেই প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। এর প্রাকৃতিক সৌন্দর্যের দিকে তাকালে যেই কারো চোখ জুড়িয়ে যাবে। এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ পেলে শিক্ষার বিস্তার ঘটে এবং জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়, যার স্বাক্ষর এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রোবট তৈরির মাধ্যমে ইতিমধ্যেই রেখেছে। এই ক্যাম্পাসের মতো বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস ভরে উঠুক প্রাকৃতিক সৌন্দর্যে আর গড়ে উঠুক শিক্ষার জন্য উপযুক্ত পরিবেশ, যেন আমাদের শিক্ষার্থী বন্ধুরা উপযুক্ত পরিবেশে তাদের সঠিক জ্ঞানের বিকাশ ঘটাতে পারে এবং আমাদেরকে উপহার দিতে পারে একটি শিক্ষিত সমাজ। কারণ একটা জাতি গঠনে শিক্ষিত সমাজের ভূমিকা অনেক। তাই আশা করি আমাদের শিক্ষার্থী বন্ধুরা একটি শিক্ষিত জাতি গঠনের মাধ্যমে আমাদের দেশকে নিয়ে যাবে উন্নয়নের শিখরে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। আবারও দেখা হবে নতুন কোনো ক্যাম্পাস, নতুন কোনো দর্শনীয় স্থান বা কোনো ঐতিহাসিক স্থানে।